সাক্ষাৎকারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Amit Shah তোপ দাগলেন তৃণমূলকে, SIR বিরোধিতায় তোপ দাগলেন Amit Shah. নেটওয়ার্ক 18-এর কনক্লেভে মুখোমুখি editor in chief Rahul Joshi.
कितने सारे लोगों की मृत्यु होती है, कितने सारे नए मतदाता आते हैं, कितने सारे लोगों के एड्रेस बदलते हैं, ढेर सारे घुसपैठिए घुसे। तो मतदाता सूची का शुद्धिकरण होना ये बहुत जरूरी होता है। और मैं नहीं समझता इसमें सहयोग करने की जगह विपक्ष क्यों इसका विरोध कर रहा है। उनको दूषित मतदाता सूची ही चाहिए जिसके आधार पर वो असली जनादेश को छिपा सके, इसलिए वो इसका विरोध करते हैं। वरना सबने सहयोग करना चाहिए। हर बूथ में हर पार्टी को अपना एजेंट बनाने की छुट्टी दी है चुनाव आयोग ने। हर स्तर पर सुनवाई की प्रोविजन रखा है। सुप्रीम कोर्ट तक गए, सुप्रीम कोर्ट ने भी इसको अप्रूव करा। अब क्या आपत्ति है, मैं तो समझ नहीं सकता। केवल घुसपैठियों को बचाने के लिए विशेषकर बंगाल और बंगाल की मुख्यमंत्री SIR का विरोध कर रही है। भारतीय जनता पार्टी SIR की एक्सरसाइज के साथ, NDA SIR की एक्सरसाइज के साथ एक मुश्त होकर चुनाव आयोग के समर्थन में।
আর এখানেই 26-এ বাংলা দখল চ্যালেঞ্জ অমিত শাহের। বাংলায় বিজেপির ভিত পোক্ত বলে দাবি, এবার ইমারত তৈরির হুঁশিয়ারি অমিত শাহের।
भारतीय जनता पार्टी की 4 सीटें थी, 77 हो गई। 100 साल से भी पुरानी और आधी सदी जिन्होंने बंगाल पर राज किया वो कांग्रेस पार्टी की 0 सीट। 25 साल तक जो जिन कम्युनिस्टों ने राज किया उसकी बंगाल में 0 सीट। तो भारतीय जनता पार्टी ने अपनी जमीन प्राप्त कर ली है, एक नींव बनी है और ये नींव पर आगे बड़ी इमारत बनेगी। इस बार बंगाल चुनाव निश्चित रूप से भारतीय जनता पार्टी जीतने जा रही है, इसका मुझे पूरा विश्वास।
আর বারবার আলোচনায় উঠে আসে যে বিজেপির মুখ কে, সেই উত্তর দিলেন Amit Shah নেটওয়ার্ক 18-এর কনক্লেভে। বঙ্গ বিজেপি নেতাদের বৈঠকে সিদ্ধান্ত হবে, কনক্লেভে জানালেন Amit Shah.
किसी चेहरे को आगे करके लड़ेंगे कि जैसे पहले मोदी जी को चेहरा मानकर लड़ रहे थे वैसे ही लड़ेंगे बंगाल में?
नहीं, वो तो बंगाल यूनिट को तय करना है, अभी बैठे भी नहीं है, सभी लोग बिहार में लगे हैं, जब चुनाव आएगा तब तय करेंगे।
আর SIR এ আতঙ্ক এবার ছিটমহলে। 2015 সালে ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি হয়। 12,000 মানুষ তাঁরা এই দেশের অন্তর্ভুক্ত হন 2015 সালের পর। তারপর ভারতের নাগরিকত্ব পান এখানকার বাসিন্দারা, সেখানেই আশঙ্কার মেঘ।
পশ্চিমবঙ্গের শেষবার SIR হয়েছিল 2002-এ। তখন তারা ছিলেন বাংলাদেশের অধীনে থাকা ছিটমহলের বাসিন্দা। তারপর 2015-এ ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি হয়। তারপর থেকে তাঁরা ভারতের নাগরিক। ভোটার কার্ড আছে, আছে আধার কার্ডও, নিয়মিত ভোটও দেন। কিন্তু SIR ঘোষণা হতেই ছিটমহলের আকাশে আশঙ্কার মেঘ। 2002-এ কেউই ভারতের ভোটার ছিলেন না, সে সময়ের ভোটার তালিকায় তাদের নাম ছিল না। 2011-এ ভারত এবং বাংলাদেশের সরকার যৌথভাবে একটি সার্ভে করে। সেই সমীক্ষায় কারো নাম উঠেছিল, কারো ওঠেনি। ফলে SIR এ দেখানোর মতো কোনো নথি নেই তাদের কাছে। এতেই অনেকে চিন্তায়।
দুই পাশের সরকার মনে করেন যৌতুক হিসেবে সার্ভেটা হয়ে গেছে, ওই টাইমে আমরা বাড়ি ছিলাম না, নামটা তুলতে পারিনি। ওটা নিয়ে একটা বিরাট চিন্তায় আছি আর কি। ভোটের কার্ড, আধার কার্ডটা হয়েছে।
চিন্তার কারণ আরও রয়েছে। ছিটমহলের মেয়ে বিয়ে হয়েছে ভারতের মূল ভূখণ্ডে, সেই সূত্রে ভারতের নাগরিক হয়েছেন। কিন্তু SIR হলে কি নথি দেবেন এ নিয়েও চিন্তায়।
যদি মূল ভূখণ্ডের মতো আমাদেরকে SIR করা হয়, তাহলে আমরা এই ক্ষেত্রে তো কোনো কিছু ডকুমেন্টস দেখাইতেই পারবো না, আমাদের কোনো কিচ্ছু নাই। গভর্নমেন্ট আমাদেরকে ভোটার কার্ড দিল, এবার গভর্নমেন্ট বলছে এই ভোটার কার্ড তোমার আসল কিনা তোমরা প্রমাণ করো। আমাদের প্রমাণ করার সাধ্য নেই। 11-র আগে বা 15-র আগে যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে তাদের নাম উঠানো হয় নাই, তাদের ক্ষেত্রে গভর্নমেন্ট কি করবে, এই বিষয়গুলো নিয়ে আমরা একদম প্রচন্ড আতঙ্কিতের মধ্যে আছি।
ছিটমহলের 12,000 বাসিন্দা SIR নিয়ে উদ্বেগে। এ নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিক নির্বাচন কমিশন, দাবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
2015 সালের 1 আগস্ট থেকে তারা ভারতীয় নাগরিক হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং তারপরেই তাদের ভোটার তালিকায় নাম ওঠে। এবার তাদের ক্ষেত্রে কি হবে, নির্বাচন কমিশন কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার করে অন্ততপক্ষে রাজনৈতিক দলগুলোকে কিছু বলেছে বলে আমার জানা নেই। আর যেহেতু এই সমস্যাটা শুধুমাত্র কুচবিহার জেলা এবং জলপাইগুড়ির একটা সামান্য অংশে, যারা গঙ্গার উপরে রাজনীতি করেন তাদের এই ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা আছে কিনা সেটাও আমি বলতে পারবো না।
সংশোধনী আইনে যদি ছিটমহলের বাসিন্দারা আবেদন করে, আবেদন করার ফলেই কিন্তু তারা ভোটার লিস্টে তালিকাভুক্ত হতে পারবে। ইতিমধ্যে এরকম সবখানে ক্যাম্প হয়ে গেছে। ইতিমধ্যে সে আবেদনপত্রটা যদি ওরা হচ্ছে সেখানে দেখায়, সেই ক্ষেত্রে তাদের নাম অন্তর্ভুক্ত, তাদের কোনো চিন্তার কারণ
News 18 Bangla.
কেউ ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে, কাউকে কুড়িয়ে পাওয়া, কারো আবার মা বাবার সঙ্গে যোগাযোগই নেই। সকলেরই ঠিকানা অনাথ আশ্রম। তাদের মধ্যে অনেকেই সদ্য 18, ভোটার তালিকায় নাম তুলবেন, কিন্তু কিভাবে? এ নিয়েই বাড়ছে চিন্তা। কারণ পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করেছে নির্বাচন কমিশন। এর আগে শেষবার SIR হয়েছিল 2002 সালে। সেই তালিকায় নিজের নাম থাকলে অথবা মা বাবার মধ্যে কারো নাম থাকলেই হবে, তাহলে আর কোনো নথির প্রয়োজন নেই। অনাথ আশ্রমের আবাসিকদের বক্তব্য, তারা তো অনেকেই মা বাবার পরিচয়ই জানেন না, তাহলে তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল কিনা কিভাবে জানবেন? সেক্ষেত্রে কিভাবে ভোটার লিস্টে নাম উঠবে, কিভাবেই বা ভোট দেবেন?
আমি ছোটোবেলা থেকেই রিফিউজি মানুষ হয়েছি। আমি তো জানি না, মানে আমার মা বাবার পরিচয় নেই, ছোটোবেলা থেকে এখানেই এসেছি। আমার ভোট দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমার যেহেতু পরিচয় নেই, কিভাবে দিতে পারবো বা আমার পরিচয় সেরকম নেই বলে তার জন্যে।
আমার যেহেতু 18 বছর হয়ে গেছে, নাম তো তুলতেই হবে সংবিধান অনুসারে, এটা তো নিয়ম। কিন্তু আমি যেহেতু অনাথ আশ্রমে আছি, নতুন নিয়ম হয়েছে যে 2002 সালে বাবা মায়ের নাম আছে কিনা, সেটা থাকলে তবেই নাম তুলতে পারবো। সেইটার বিষয়ে তো আমার সঠিকভাবে জানা নেই, তাই এটা তো অবশ্যই আমার জন্য একটু চিন্তার বিষয় যে নাম উঠবে কিনা আমার।
কেউ থাকেন অনাথ আশ্রমে, কেউ থাকেন রেড লাইট এলাকায়, কারো আবার কেয়ার অফ ফুটপাথ, কেউ হয়তো ভবঘুরে, ঠিকানা বলতে নাইট শেল্টার। প্রত্যেকের মনেই প্রশ্ন, SIR কি হবে? তাদের নাম কি ভোটার লিস্টে উঠবে, নাকি ভোট দিতে পারবেন না?
এরকম আরও অনেক বাচ্চা আছে তাদের পরিচয় নেই, তাদেরকে পুলিশ বা কোনো জায়গা থেকে এখানে অ্যাডমিশন করিয়ে দিয়ে গেছেন, নামটাও আমরা দিয়েছি এখান থেকে। তাদের বাবা মা কোনো পরিচয় নেই আমাদের কাছে। না, যা নিয়ম করেছে SIR, সেখানে তো এদের কোনো পরিচিতি নেই, তো এদের ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, ওদের তো কিছুই নেই, মা বাবারই নাম দেওয়া নেই কিছু, ওদেরই নাম আমরা দিয়েছি, ওদেরই ঠিকানা আমরা দিয়েছি, তা এদের ব্যাকগ্রাউন্ড কোনো রেকর্ডই নেই আমাদের কাছে। অতএব এদের কী হবে কমিশনকে চিন্তা ভাবনা করা উচিত।
এখানে যদি রাত্রিবেলা ঘোরা যায়, দেখা যাবে যে কত হাজার ফুটপাতে মানুষ আছে। আমি ধরে নিতেই পারি অনেকের স্বীকৃত আধার কার্ড নেই, তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? এটা কেন্দ্রীয় সরকারের ভাবনা চিন্তা করা উচিত বা নির্বাচন কমিশনের। যেহেতু সে ভারতবর্ষেই জন্মেছে কিন্তু প্রকৃতপক্ষে সময় মতো কাগজ তৈরি করতে পারেনি, তাহলে সে কি ভারতের বাইরে চলে যাবে? এই ব্যাপারে আমার মনে হয় চিন্তাধারা করা উচিত।
জনগণের যে একটা ক্ষোভের জায়গা, জনগণের যে একটা দুশ্চিন্তা, তাদের কপালে যে ভাঁজ পড়েছে, সেইটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস দৃষ্টি আকর্ষণ করছে। কিসের হারার ভয়? যে আপনি এখানে বাংলাদেশি বাংলাদেশি বলছেন, বিহারেও বললেন, কিন্তু ভূগোলটা দেখে দেখা যাচ্ছে যে বাংলাদেশ নয় আমাদের সঙ্গে বর্ডার আছে, কিন্তু বাংলাদেশ অন্যান্য রাজ্যের সঙ্গে নর্থ ইস্টে, উত্তর পূর্ব ভারতে আছে, সেইখানে কিন্তু SIR হচ্ছে না।
ক্যামেরায় খোকন দাসের সঙ্গে ইরন রায় বর্মন, News18 Bangla.